ঘুরতে ফিরতে এক সময় কিন্তু আমরা বাংলাবান্ধা পৌঁছে গেছি। এই যে বাংলাবান্ধা জিরো কিলোমিটার, সামনে ভিউ দেখতে পাচ্ছেন, মানুষ অনেকে গ্রিল করা স্টেজের উপর মানুষ বসে আছে যে দূরে দেখতে পাচ্ছেন। আর ওই ওইদিকে ভারত বাংলাদেশের বর্ডার এলাকায় সীমান্তের যে পারাপারের যে ব্যবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাবান্ধা জিরো কিলোমিটার, ওই যে ওখানেও লেখা আছে। এখানে একটা জিরো বসানো হয়েছে, জিরো পয়েন্ট জিরো পয়েন্ট এসেছি, বিরাট আকারের জিরো। দেখুন দর্শক, বাংলাবান্ধা জিরো পয়েন্ট, জিরোটা কিন্তু অনেক বড়। জিরো কিন্তু জিরো নয়, এই জিরো কিন্তু অনেক কিছু। জিরো মানে কিন্তু পরীক্ষার খাতা জিরো পাওয়া নয়, এই জিরো কিন্তু অনেক কিছু। এই যে একটা গ্যালারি, লোকজন বসে আছে, কত মানুষ এখানে বসে আছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে। আমি একবার যখন এসেছিলাম তখন কিন্তু এই গ্যালারি কিন্তু তখন নির্মাণ কাজ চলছিল, আর এখন নির্মাণ কাজ শেষ হয়ে গেছে। আমি এদিকে যাচ্ছি, দেখি কি দেখানো যায়। এই যে একটা সুন্দর পথ বাঁশ দিয়ে আটকে রাখা হয়েছে, ভিতরে যেতে দেওয়া হয় না। মানুষজন এখানে ছবি তোলে, বিনোদন করে, ভালো লাগে। বিশাল চত্বর জিরোকে কেন্দ্র করে এখানটাই বাংলাবান্ধা, এখান থেকে আর জিরো যেহেতু। আর একটু এগিয়ে গেলেই ভারত এবং বাংলাদেশের মধ্যে বৈধ পাসপোর্টের মাধ্যমে যাওয়া আসার যেই কর্ম প্রসেস হয় সেটা বাংলাবান্ধা জিরো পয়েন্টের এই সাইনবোর্ডের পরে এই যে লেখা আছে কি,
গ্যাংটক শহর।
এখানে লেখা আছে হলো Gangtok one hundred thirty three kilometre এবং ফুলবাড়ি টু কিলোমিটার এখান থেকে। এই যে এপাশের ভিউ, বাঁশঝাড় ময় একেবারে ন্যাচারাল ভিউ, এখানে নিবিড় হাঁটাপিটা বাঁশঝাড় দেখতে পাচ্ছেন। অসংখ্য পর্যটক এখান থেকে ছবি তুলছে। দেশের শেষ প্রান্তটাকে দেখবেন এটা কেমন হয়, দেশের মধ্যে বাস করবে আর দেশের শেষ প্রান্তটাকে দেখে যাবে একদিন, আর স্মৃতিতে এগুলো জমা করে রাখবে, স্মৃতির অ্যালবামে থেকে যাবে। বন্ধুরা, ঘুরতে ফিরতে কত মানুষ এখানে চলে আসে, দেশের টানে, মাটির টানে, ভালোবাসার পরিবেশ এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর। বন্ধুরা, এখানে তোমরা আসবে।
বাংলাবান্ধা আসবে, অভিজ্ঞতা অর্জন করবে, অনেক কিছু জানবে, বুঝবে, ভিন দেশ সম্পর্কে জানবে, বুঝবে, আমাদের আমার নিজের দেশ সম্পর্কে, তোমার নিজের দেশ সম্পর্কে জানবে, বুঝবে। একজন ভালো পর্যটক হও, দেশকে দেখো, দেশ ভ্রমণ করো, জ্ঞান বাড়বে। পবিত্র কোরআনুল করিমে কিন্তু দেশ ভ্রমণ করতে উৎসাহিত করা হয়েছে। মানে আল্লাহ পাক বলছেন যে আমি কোন জনপদে কোন কীর্তি স্থাপন করেছি তুমি দেখো, ভ্রমণ করো, যাও। আর ভ্রমণ কিন্তু সওয়াবের কাজ। ইসলামী শরীয়ত অনুযায়ী ভ্রমণ একটা সওয়াবের কাজ। আপনারা আসুন, ভ্রমণ করুন, দেশকে জানুন, বুঝুন, ব্যাপক অভিজ্ঞতা অর্জন করুন, তাহলেই কিন্তু প্রকৃত দেশপ্রেমিক বা বাংলাদেশের একজন খাঁটি নাগরিক হতে পারবেন। বন্ধুরা, চারপাশের ভিউটা আরেকবার দেখায় আমি ভিডিওটি এখানে ক্লোজ করে দিচ্ছি। চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আবার অসংখ্য মোবারকবাদ জানিয়ে ভিডিওটি ক্লোজ করছি। তোমরা সুখে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের আগামীর জীবন হোক সুখময় এ কামনায় ধন্যবাদ সবাইকে।